আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপির পনেরো দিনের কর্মসূচি শুরু। ঢাকা সহ বিশ অঞ্চলে আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। নেতাকর্মীদের উপকূলীয় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান মির্জা ফখরুলের। বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ। বিদ্যুৎ স্পৃষ্টে রাজধানীতে দুই নারী সহ চারজনের মৃত্যু। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে রাবি রুয়েট শিক্ষকদের ক্লাস বর্জন। রেমালের তাণ্ডবে মৃত্যু বেড়ে ষোলো। বিপদসীমার উপরে মুহুরী নদীর পানি। বাহরাইনের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাচ্ছেন শাহজাহান আলম। চাঁদপুরে ঝড়ের রাতে দাদি নাতিকে কুপিয়ে হত্যা। ডেঙ্গুর উচ্চ ঝুঁকিতে ঢাকার আঠারোটি ওয়ার্ড। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞার বিষয়ে ইইউ মন্ত্রীদের জরুরি বৈঠক। একশো ছিয়াত্তর যাত্রীবাহী প্লেনে বোমা হামলার হুমকি, অতঃপর যা হলো। এবং সৌদি লিগে নতুন ইতিহাস রোনালদোর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দলের প্রতিষ্ঠা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ মঙ্গলবার থেকে পনেরো দিনের কর্মসূচি শুরু করেছে বিএনপি। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী এগারো জুন পর্যন্ত আলোচনা সভা সহ নানান কর্মসূচি করবে দলটি। দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দলের যৌথ সভা শেষে গত বারো মে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পনেরো দিনের কর্মসূচি ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষণা অনুযায়ী আজ প্রথম দিনে বেলা এগারোটায় ডিআরইউতে বিএনপির গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে মুক্তিযুদ্ধে উদ্যোগে জিয়াউর রহমানের ভূমিকা এবং তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় তার অবদান শীর্ষক আলোচনা সভা হয়েছে। আগামীকাল বুধবার রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনেও অনুষ্ঠিত হবে আলোচনা সভা। জিয়ার মৃত্যুবার্ষিকীর দিন তিরিশে মে সকাল সাড়ে দশটায় শেরেবাংলা নগরে তার কবর জিয়ারত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। ওই দিন কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করা হবে। বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে বিভিন্ন থানা ও ওয়ার্ডে দুস্থদের মধ্যে খাবার ও বস্ত্র বিতরণ করা হবে। এছাড়া একত্রিশে মে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় নয়াপল্টনের কার্যালয়ের সামনে গণদোয়া অনুষ্ঠিত হবে।
ঢাকা সহ দেশের বিশটি অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দক্ষিণ দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মঙ্গলবার সকালে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন স্বাক্ষরিত পূর্বাভাসে জানানো হয়েছে, রাজশাহী, দিনাজপুর, পাবনা, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দক্ষিণ থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীকে অবিলম্বে উপকূলীয় এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জোর আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তিনি এ আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, গতকাল দেশের উপকূলীয় এলাকার বিভিন্ন জেলায় প্রবল ঘূর্ণিঝড় রেমালের আঘাতে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে ষোলো জনের মৃত্যু, চল্লিশ লাখের কাছাকাছি মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, এক লাখ পঞ্চাশ হাজারের অধিক ঘরবাড়ি বিধ্বস্ত, গবাদি পশুসহ অসংখ্য গাছপালার ক্ষয়ক্ষতি এবং দুর্গত এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। বয়ে যাওয়া ঘূর্ণিঝড়ের ছোবলে হতাহতের ঘটনায় গভীর শোক, দুঃখ ও সহমর্মিতা জ্ঞাপন করেন তিনি। এছাড়া ঘূর্ণিঝড়ে দেশের উপকূলীয় এলাকায় অসংখ্য ঘরবাড়ি বিধ্বস্ত, বিপুল সংখ্যক মানুষ আহত, নিখোঁজ এবং গবাদি পশু, ফসলি জমি ও গাছপালা বিধ্বস্ত হওয়ায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। মহাসচিব বলেন, ঘূর্ণিঝড় রেমালের আঘাতে এ পর্যন্ত ষোলো জনের প্রাণহানির খবরে দেশবাসীর মতো আমিও গভীরভাবে শোকার্ত ও মর্মাহত হয়েছি। এমন মর্মান্তিক প্রাকৃতিক দুর্যোগ ও হৃদয় বিদারক ঘটনায় দুঃখ প্রকাশের ভাষা আমার জানা নেই। এদেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করেই টিকে থাকে। যুগ যুগ ধরে এদেশের কষ্ট সহিষ্ণু মানুষ প্রাকৃতিক দুর্যোগ সহ নানা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে নতুনভাবে সামনের দিকে এগিয়ে গেছে। আমি বিশ্বাস করি সংশ্লিষ্ট অঞ্চলের দুর্যোগ কবলিত মানুষ ব্যথা, বেদনা ও ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে নব উদ্যমে আবার সবকিছু গড়ে তুলতে সক্ষম হবে। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন পোশাক শ্রমিকরা। আজ মঙ্গলবার সকাল নয়টার দিকে গাজীপুর মহানগরীর টঙ্গী পশ্চিম থানার খাঁপাড়া এলাকায় মহাসড়কে অবস্থান নেন শ্রমিকরা। পরে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বাড়ির সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন তারা। সরেজমিনে দেখা যায়, এপ্রিল মাসের বকেয়া বেতনের দাবিতে টঙ্গীর খাঁপাড়া মিফকিফ অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা গাজীপুর সাতাইশ হতে একটি বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে গাছা থানার মালেকের বাড়ি এলাকায় অবস্থান নেন।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজধানী ঢাকাতেও ভারী বৃষ্টিপাত হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে পৃথক তিন স্থানে বিদ্যুৎ স্পৃষ্টে চারজন মারা গেছেন। সোমবার দিবাগত রাত সাড়ে আটটা থেকে সাড়ে নয়টার মধ্যে এসব নিহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন খিলগাঁও রিয়াজবাগ এলাকার রিকশার গ্যারেজে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া রাকিব, খিলগাঁও সিপাহী বাগের রাস্তায় জমে থাকা পানির মধ্যে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া মরিয়ম বেগম, যাত্রাবাড়িতে টিনের প্রাচীর স্পর্শ করে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া লিজা আক্তার ও অন্যজন বাড্ডার বাসিন্দা, তার নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। সরকারি চাকরিতে পেনশন স্কিম সংক্রান্ত নীতিমালা প্রত্যাহারের দাবিতে দুই ঘন্টা ক্লাস বর্জন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। মঙ্গলবার এ কর্মসূচি পালন করেছেন বিশ্ববিদ্যালয় দুটির শিক্ষকরা। এ ব্যাপারে রাবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক হাবিবুর রহমান বলেন, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সর্বজনীন পেনশন নীতিমালা সংবিধান পরিপন্থী। ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে আমরা এ কর্মসূচি পালন করছি। অবিলম্বে এ স্কিম নীতিমালা প্রত্যাহার না হলে লাগাতার আন্দোলন চলবে। জানা গেছে, গত বিশ মার্চ এক প্রজ্ঞাপনে সর্বজনীন পেনশন ব্যবস্থায় নতুন স্কিম সম্পর্কে বিস্তারিত তুলে ধরে অর্থ মন্ত্রণালয়। এই স্কিমে দেশের চারশোর বেশি স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কর্মীদের বাধ্যতামূলকভাবে এই কর্মসূচির অন্তর্ভুক্ত হতে হবে। তবে এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য বৈষম্য আখ্যা দিয়ে আন্দোলন শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। দেশের উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। দীর্ঘ সাত ঘণ্টা ব্যাপী প্রচণ্ড শক্তি নিয়ে তাণ্ডব চালায় বঙ্গোপসাগরে সৃষ্ট এ ঘূর্ণিঝড়টি। এর প্রভাবে প্লাবিত হয়েছে জনপদ, ঘরবাড়ি, তছনছ হয়েছে বেড়িবাঁধ, গাছপালা। মঙ্গলবার সকাল পর্যন্ত রাজধানী সহ সাত জেলায় অন্তত ষোলো জনের প্রাণহানি ঘটেছে। ঘূর্ণিঝড় রেমালের আঘাতে ঢাকায় চার, ভোলায় তিন, বরিশালে তিন, পটুয়াখালীতে দুই, খুলনা, সাতক্ষীরা, চট্টগ্রাম ও কুমিল্লায় একজন করে মোট ষোলো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সরকারি হিসেব অনুযায়ী উনিশটি জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন একশো সাতটি উপজেলার সাড়ে সাঁইত্রিশ লাখ মানুষ। পৌনে তিন কোটি গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে স্বাভাবিক জীবনযাত্রায় ছেদ পড়েছে। পনেরো হাজার মোবাইল টাওয়ার নিষ্ক্রিয় হয়ে গেছে। ফেনীর ফুলগাজীতে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ও ভারতীয় উজানের পানিতে মুহুরী নদীর পানি বেড়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এভাবে বৃষ্টি অব্যাহত থাকলে বাঁধ ভেঙে লোকালয় প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে নদীর পানি পঞ্চাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। ফুলগাজী সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ সেলিম বলেন, ভারতীয় উজানের কারণে মুহুরী নদীর পানি বেড়ে গেছে। বৃষ্টি অব্যাহত থাকলে লোকালয়ে পানি প্রবেশ করে প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। এখনও নদীর পানি বাড়ছে।
স্বাধীনতা শিক্ষক পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বাংলাদেশ awami league এর কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক উপকমিটির সদস্য শাহজাহান আলম সাজুকে বাহরাইনের রাষ্ট্রদূত হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাহরাইন সরকার তাকে গ্রহণ করলে তিনিই হবেন সেখানে বাংলাদেশের রাষ্ট্রদূত। সূত্র জানায়, নয় মাস ধরে মানামায় রাষ্ট্রদূতের পদটি শূন্য রয়েছে। বর্তমানে একজন কূটনৈতিক চার্জ the affairs হিসেবে দায়িত্ব পালন করছেন। সে কারণে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাবেক সংসদ সদস্য ও শিক্ষক নেতা শাহজাহান আলম সাজুকে মানামায় চুক্তিভিত্তিক রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এদিকে জানা গেছে, বিদেশের আরও আটটি মিশনের রাষ্ট্রদূত পদে রদবদলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। The Hague, Geneva, Cape Town, Amman, Colombo, Nairobi, Bandar Seri Begawan ও ইসলামাবাদ মিশনে রদবদল আসছে। ঝড়ের রাতে চাঁদপুরের হাজীগঞ্জে প্রবাসীর বাড়িতে দাদি ও নাতিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় অপর এক নাতিকে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে। সোমবার রাতে উপজেলার দুই নং বাকিলা ইউনিয়ন পশ্চিম রাধাসার বকাউল বাড়িতে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন বকাউল বাড়ির ইউসুফের ছেলে শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আরাফাত ও তার দাদি হামিদা। এ ঘটনায় ইউসুফের মেয়ে শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী হালিমাকে কুপিয়ে গুরুতর আহত করেছে দুর্বৃত্তরা। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানান চিকিৎসক। রাজধানীতে মৌসুম শুরুর আগেই বাড়ছে ডেঙ্গুর প্রভাব। স্বাস্থ্য অধিদপ্তরের এক জরিপে দেখা যায়, রাজধানী ঢাকার দুই সিটির আঠারোটি ওয়ার্ডে ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশার লার্ভার ঘনত্বের পরিমাণ নির্দিষ্ট মানদণ্ডের চেয়েও বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার আওতাধীন জাতীয় ম্যালেরিয়া নির্মূল ও এডিস বাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে গত সতেরো থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত চালানো প্রাক বর্ষা জরিপে এ তথ্য উঠে এসেছে। মঙ্গলবার সকালে রাজধানীর স্বাস্থ্য অধিদপ্তরে আয়োজিত মৌসুম পূর্ব এডিস সার্ভে দু হাজার চব্বিশের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে জরিপের তথ্য উপস্থাপন করা হয়। আন্তর্জাতিক বিচার আদালতের আদেশ উপেক্ষা করে রাফায় হামলা বন্ধ না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়ে আলোচনা করেছেন ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীরা। আয়ারল্যান্ডের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আরটি এর বরাত দিয়ে এ খবর দিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মাইকেল মার্টিন বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন প্রথমবারের মতো গাজা যুদ্ধের জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে আলোচনা করেছে। মার্টিন বলেন, ইসরায়েল যদি রাফায় আক্রমণ বন্ধ করার জন্য আইসিজের রায় মেনে না নেয়, তাহলে সম্ভাব্য ব্যবস্থা হিসেবে নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে আলোচনা করে ইইউ।
ভারতের বারাণসীগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি পাওয়া গেছে বলে জানিয়েছে দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ। আজ মঙ্গলবার ফ্লাইটটি পরিদর্শন করেন বিমানবন্দরের কর্মকর্তারা। খবর এনডিটিভির। ইন্ডিগোর বারাণসীগামী six E two two one one ফ্লাইটটি ভোরে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের জন্য প্রস্তুতি নেয়। এ সময় রানওয়েতে প্লেনটিকে থামানো হয়। তাৎক্ষণিকভাবে জরুরি তদন্তকারী দল কাজ শুরু করে, তবে এখনো পর্যন্ত তারা সন্দেহজনক কিছুর সন্ধান পাননি। এতদিন সৌদি প্রো লিগে এক মৌসুমে সর্বোচ্চ গোলের রেকর্ডটি ছিল মরক্কান আবদের রাজ্জাক হামদাল্লার। চলতি মৌসুমে ক্রিস্টিয়ানো রোনালদো যেভাবে গোল করেছেন সেই রেকর্ড ভাঙা অসম্ভব ছিল না। আল নাসরের মৌসুমের শেষ ম্যাচে এসেই সেই রেকর্ড ভেঙেছেন পর্তুগিজ তারকা। এক মৌসুমে এখন সৌদি প্রো লিগের সর্বোচ্চ গোলদাতা তিনি। আগে এক মৌসুমে লিগের সর্বোচ্চ গোল ছিল চৌত্রিশটি। রিয়াদের কিং সৌদ বিশ্ববিদ্যালয়ের আল আওয়াল পার্ক মাঠে সোমবার রাতের খেলায় জোড়া গোলের দেখা পান সিআর সেভেন, আর তাতেই চলতি মৌসুমে পঁয়ত্রিশ গোলের মালিক হয়ে নতুন রেকর্ডের মালিক হন। আল ইত্তিহাদের বিপক্ষে চার দুই গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রোনালদোর আল নাসের। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।